আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাংলাদেশের লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে সম্পূর্ণ সার্কুলারটা দেখিয়ে দিব খুব সুন্দরভাবে। দেখেন, এক নম্বরে রয়েছে সহকারী প্রকৌশলী পদসংখ্যা এক, তারপরে দুই নম্বরে রয়েছে সহকারী আর্কিটেক্ট পদসংখ্যা এক এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা তিন। আমি সম্পূর্ণ সার্কুলারটা দেখিয়ে দিব, কারা আবেদন করতে পারবেন, কোন জেলা আবেদন প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কতটুকু, আবেদন কত তারিখ থেকে শুরু হবে, আবেদন কত তারিখ থেকে শেষ হবে। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন অধিদপ্তরে পরীক্ষা দেবেন আপনাদের জন্য সুপার বুলেটিন সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। দেখেন, এক নম্বর পদ রয়েছে এক নম্বর পদ রয়েছে সহকারী প্রকৌশলী পদসংখ্যা এক এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের গ্রেড সহ চার বছরের স্নাতক ডিগ্রি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ সহকারী প্রকৌশলী এই পদে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এরপর তারপরে রয়েছে দুই নম্বরে সহকারী আর্কিটেক্ট পদসংখ্যা এক এবং গ্রেড হচ্ছে নয়। দেখেন, এখানে কিন্তু সেম শিক্ষাগত যোগ্যতা সহকারী প্রকৌশলী যেই আর্কিটেক্ট এই সেম, একদম সেম আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে। তারপরে যেটা তিন নম্বরে রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা তিন, কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা তিন, গ্রেড হচ্ছে ষোলো। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, অর্থাৎ আপনার কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত লাগবে। কম্পিউটার ব্যবহারে word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ হতে হবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হবে। এখানে উল্লেখ আছে যে এই ওয়েবসাইটে যাবেন, আপনারা ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে এই যে এই ওয়েবসাইট যাবেন, ওয়েবসাইটে গেলে এরপরে এই সার্কুলারটা দেখতে পারবেন। ওখান থেকে আপনারা আবেদন ফর্ম পুরো ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে আপনারা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিলেই আপনাদের আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো তথ্য জানতে কমেন্টের সাথে সাথে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।